বিশিষ্ট সাংবাদিক দফতগির জাহাঙ্গীর অদ্ভুত অদ্ভুত কথা শুনছি স্পেশালি ভারতকে নিয়েছেন যে যতক্ষণ না সেভেন সিস্টার বিচ্ছিন্ন করতে সাতটা আলাদা রাষ্ট্র ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয় আমি দেখলাম কর্নেল আহ মায়াঙ্ক একজন ভারতীয় কর্নেল উনিও এটা নিয়ে একটা পোস্ট দিয়েছেন খুবই লজ্জাজনক অবস্থা কিন্তু আমার প্রশ্ন ওনারা ইনস্টিগেটটা কেন করছেন ভারতে মানে উস্কাচ্ছেন কেন ভারত যুদ্ধ করুক নাকি ওনারা যুদ্ধ করতে যাচ্ছেন নাকি অনেকে বলছে যে পাকিস্তানিরা এবার আমাদের বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের সাথে যুদ্ধ করবে আপনি এটাকে কিভাবে বলবেন ধন্যবাদ আপনাকে বিশ্ব রাজনীতিতে ভারতের অবস্থান চায়নার সাথে প্রতিযোগিতা আঞ্চলিক শক্তিশালী রাষ্ট্রের চায়না না ভারত কার কার অবস্থান কতটুকু পর্যন্ত নিয়ন্ত্রণে বা সেই জিও পলিটিক্যাল আপনি কি আমাকে কিছু আরো বলতে চাচ্ছেন না আপনি ছিলেন না জিও পলিটিক্যাল সিনারিওতে সেখানে এই প্রতিদিনের প্রত্যেকক্ষণের যে ডিপ্লোম্যাসি পলিটিক্স পলিসি এটা নিয়ে আমাদের কিন্তু এই আলাপ যদি আমি আপনি আমি এখানে করি এটা হয়ে যাবে একাডেমিক একাডেমিক আলাপ দিয়ে বাংলাদেশের এখনকার যে অবস্থা সেটা থেকে কোনোভাবেই সাধারণ মানুষ এই কথাগুলো শুনতে চাচ্ছে না সাধারণ মানুষের যে চাহিদা সাধারণ মানুষ যে বিষয়টা বুঝতে চায় সাধারণ মানুষটা যে বিষয়টা আসলেই উদ্গ্রীব হয়ে বসে আছে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এই ভাব নিয়ে বাংলাদেশের মানুষ কারণ বাংলাদেশের একটা বিশেষ গোষ্ঠী যারা বাংলাদেশকে দখল করেছে এবং তারা একাত্তরের পরাজিত শক্তি সেটা ইতিমধ্যে শতভাগ প্রমাণিত আমাদেরকে পরীক্ষার ফলে যখন আমি বলছি আমি আমি বলছি সময়ে আমরা যখন ছাত্র ছিলাম স্কুল লেভেলে তখন আমাদেরকে সমাধান করতে তারপর সমাধানের এই যে এই যে বিষয়টা যে এটা প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশের একাত্তরের পরাজিত শক্তিরা ক্ষমতা এমন ভাবে দখল করেছে যার জন্যে ভারত হলো মেইন শত্রু তাদের কারণ সেই সেই সময় তাদের ধারণা একটা হলো ধারণা আর একটা হলো বাস্তবতা সেই সময়কারের একাত্তর সনের সময় যদি ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিঃস্বর্থ বা নিঃসর্ত ভাবে আমাদেরকে সহযোগিতা না করতেন এটা আমি শত্রুপক্ষের কথা বলছি যারা এখন ক্ষমতায় তাহলে পাকিস্তান কখনই বাংলাদেশকে স্বাধীন হতে দিত না বা বাংলাদেশ স্বাধীনতা লাভ করত না এটা তাদের ধারণা যদিও এটা অসত্য বাংলাদেশের বা বিশ্বের মাঝে একমাত্র মানে আমি বলবো দ্বিতীয় একমাত্র যারা দেশকে আগে স্বাধীনতা ডিক্লার করেছে তারপরে তারা যুদ্ধে লিপ্ত হয়েছে বা তার দেশকে স্বাধীন করেছে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সি সেটা হলো বাংলাদেশ এবং ইউনাইটেড স্টেটস এই দুইটা দেশ দেশি পৃথিবীতে স্বাধীনতার ডিক্লারেশন করে তারপরে তারা দেশ স্বাধীন করে সেখানে বাংলাদেশের হয়তোবা নয় মাসের স্বাধীন নয় মাসে আমরা হয়তো বা স্বাধীন হতাম না কিন্তু সর্ব আমি এই বিষয়টা অনেকেই বলেন কিন্তু আমি এটাকে ধারণ করি বহন করি সেটা হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হতোই ভারত বিরোধিতা করলেও স্বাধীন হয়তোবা আমাদের এক কোটি শরণার্থী

সেখানে বসে তারা প্রতিনিয়ত বাংলাদেশ বিরোধী ইয়ে করে অতএব ডক্টর তো নিজি বলেছেন যে এটা হঠাৎ করে চলে আসেনি এই জুলাই আন্দোলন অতএব এটার জন্যে ওই দীর্ঘস্থায়ী তারা পরিকল্পনা এবং প্র্যাকটিস এবং যেটাকে বলে ফাইন্যান্স সমস্ত কিছু ব্যবহার করেছেন আমি দেখে অবাক হয়েছিল এখন কারণ আমি কত হয়তো বা এত সেন্ট্রাল আমি বলছি সেন্ট্রাল পয়েন্টে থেকেও এই বিষয়গুলো আমার আমি লক্ষ্য করিনি কিন্তু এখন দেখছি যে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটি দিনগুলোতে তারা কিভাবে ক্লাসের পর ক্লাস ট্রেনিং দিয়ে গেছে তারা ফ্রেঞ্চ রেভলিউশনের কিভাবে হলো সেটার ব্যাখ্যা করেছে এবং তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে বলসেবিক রেভলিউশন কিভাবে হয়েছে কেন হয়েছে তারপর তারা যারা ক্ষমতাচ্যুত হলো তারা যে এখনো পর্যন্ত তার ফিরে আসতে পারেনি এই যে একটা প্রস্তুতি এই প্রস্তুতিটা সম্পূর্ণভাবে ফান্ডেড হয়েছে তার সাথে সাথে তারা এই ফান্ডের সাথে ট্রেনিং পরিকল্পনা এবং সবচেয়ে বড় যে কাজটা কমিউনিকেশন কমিউনিকেশন এবং দখল সেটা কি বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী একমাত্র শক্তি তারা যদি আপনি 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 কি আপনার কথা আমি যদি শব্দগুলো মনে করতে না পারি তাহলে আমাকে সহযোগিতা করবেন যে বর্তমান বাংলাদেশের আর্মির যে মানে প্রধান ওয়াকার তিনি হয় তেসরা অগাস্ট না হয় দোসরা অগাস্ট যখন একটা মিটিং হয়ে গেল উনি করলেন দরবার করলেন সেখানে উনি প্রথম সেন্টেন্সই বললেন আমি প্রেমে পড়িনি প্রেম আমার উপর পড়েছে সামথিং লাইক দ্যাট আমরা কিন্তু অনেকেই ওইটা নিয়ে আলাপ করেনি কিন্তু দেখুন তিনি ইতিমধ্যে হান্ড্রেড পারসেন্ট শিওর যে প্রেম আমার উপর পড়েছে আই হ্যাভ এ ডিউটি আই হ্যাভ এ ডিউটি দিস আই ট্রান্সলেট লাইক দ্যাট আই ডিউটি তার অর্থ হলো সে জামাতকে এনে এখানে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিবেই এবং তার ফলশ্রুতিতে বাংলাদেশ আর্মিকে যখন তারা নিয়ে নিতে পারলো যেটাকে বললো ঠিকাদারি দিতে পারলো তখনই আওয়ামী লীগ সরকারের ঘন্টা শেষ হয়ে যায় সময় শেষ হয়ে যায় এবং এখন যে প্রেক্ষাপট নিয়ে আমরা আলাপ করছি আপনি দেখুন যেহেতু ডক্টর ইউনুস নিজেই বলেন যে এটা আকাশ থেকে উড়ে আসেনি হঠাৎ করে আসেনি অতএব ডক্টর ইউনুস যখন সাত আমার মনে হয় ছয় অথবা সাতই অগস্ট ভারতের গণমাধ্যমে দেয়া প্রথম সাক্ষাৎকারে শপথের পূর্বে উনি বললেন যে সেভেন সিস্টার এবং ওয়েস্ট বেঙ্গল বার্মা এই সবগুলিতে অশান্তি অশান্তি বিরাজ করবে অশান্ত থাকবে যদি ভারত বাংলাদেশ বিষয়ে নাক গলায় সো এটা তো তাদের হঠাৎ করে আসেনি আকাশ থেকে যে পূর্ব পরিকল্পিত এখন আজকের সর্বশেষ সংবাদ যদি আপনি দেখেন সেটা আমি ইয়ে করেন অ্যানালিসিস করব মানে সেটা অ্যানালিসিস না করব বেন্টবটি করব তো বটি কিন্তু এটার সাথে সম্পৃক্ত থাকে আজকের সর্বশেষ সংবাদটা বলে সর্বশেষ সংবাদ হলো পাকিস্তান চেষ্টা করছে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকে সাথে নিয়ে চায়নার সাথে ওইখানে একটা প্যাক্ট তৈরি করার ইন্দো পেসিফিক জোনে যদিও ইন্ডো পেসিফিক জোনে পাকিস্তান পড়ে না বাট এটা কারণ রাশিয়ার প্রেসিডেন্ট এই হচ্ছে ভারতে আছেন এবং আপনা আমরা বিশ্বাস করি আর না করি পৃথিবীতে গনতে হলে ভারত ভারতকে গনতে হয় রাশিয়া এবং ভারত যখন একসাথে থাকে তখন একাত্তরের যে আমাদের স্বাধীনতা তখন এত দ্রুত হওয়ার এই যে এই যে কেমিস্ট্রি এই কেমিস্ট্রি তো দেখা যাচ্ছে অতএব পাকিস্তান যে কাজটা বাংলাদেশের পালিত পোষ্য কি বলবো পালিত পুত্রদেরকে নিয়ে দিয়ে যে কাজটা করাচ্ছে ভারতেরকে উস্কানোর জন্যে ভারতের পলিটিশিয়ানরা আমি আমার কথাই যদি কেউ ধরে নেন যে আমি ভারতের প্রশংসা করছি দেশ নট কারেক্ট কারেক্ট স্টেপটা হলো ভারতের সাথে আমাদের সবচেয়ে বড় বর্ডার রয়েছে ভারত আমাদের একমাত্র নেইবর যেই নেইবর যে কোনো ডিসিশনে আমাদের এফেক্ট করবে পানি খাবার স্বাস্থ্য চিকিৎসা এভরিথিং আমরা কোনো ক্রমেই তাদেরকে ডিঙ্গিয়ে এই বাংলাদেশে কিছু আনতে পারবো না আমরা এটাকে বাইরে দিতে পারবো না যেমন ডক্টর ইউনুস আমি ওদেরকে আসলে মাঝে মধ্যে মনে করি যে কারণ এরা এরা বয়স হয়েছে কিন্তু এরা পরিপক্ক হয়নি কারণ ভারতকে বাদ দিয়ে ভুটানে উনি মাল পাঠিয়ে দিলেন সেই মাল এখন ভারত ইয়ে দিচ্ছেন মানে এটা তো একটা পরিপক্কতার বিষয় রয়েছে যে এরকম কি যে দেখো ভারত নানা কায়দায় আর কি ভারত তো যেতে দিতেছে না এরকম কিছু শিশু তো যেটা আপনি বললেন অপরিপক্ক কাজ কারবার বা আবারও বাংলাদেশের মানুষকে দেখানো যে ভারতই কোঅপারেট করছে না বা কিছু আমি এই লাইনে এটা মনে করছি না আমি মনে করছি তারা মনে করলো যে যে এটা সেইয়া দেখাবে পাছে কারণ এগ্রিমেন্ট তো শেখাসিনা সরকার করে গেছে যে ভারতের উপর দিয়ে আমরা মানাম ভুটানে পাঠাতে পারব কিন্তু যেহেতু ভারতের সাথে তাদের সম্পর্ক অবনতি করলো এই সরকার ভাই এই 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 অসাংবিধানিক সরকার আমি সরকার বলি না এটা প্রতিষ্ঠিত হয়ে যায় এই অসাংবিধানিক সরকার তারা মনে করলো যে এগ্রিমেন্ট তো আছেই কিন্তু ভারত সাত মাস আগেই বাতিল করে দিয়েছে যে আমাদের ল্যান্ড ব্যবহার করে তোমরা কোনো কিছু প্রকল্পও পাঠাতে পারবে না কলকাতা বন্দর বাংলাদেশকে বন্দর ব্যবহার করতে দিত আমি এখন এই প্রথম আলাপটা এভাবে শুরু করব আপনার প্রশ্নের উত্তর দিয়ে একটা সাথে একটা বি যুক্ত করব ভারতের প্রধান শত্রু মনে করার করেই তারা ভারতকে উস্কাতে চায় এবং ভারতকে আনতে চায় যেটা ভারত একাত্তর সনেও দেখেছে যে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে অ্যাগ্রেসর হবে না এবং তারা খুব ভালো করে কারণ আমি বলবো যে পাকিস্তান চলে বোট দিয়ে আর্মি দিয়ে উইথ ডিপ রেসপেক্ট টু অল আর্মি ইন দা ওয়ার্ল্ড আর্মিরা সিভিলিয়ান নন ওনারা গবেষণার সাথে যুক্ত নন ওনারা প্রোটেকশনের সাথে যুক্ত ওনাদের লক্ষ্য হলো শুধু সম্মুখ শুধু সম্মুখ পশ্চাতে নেই আর হাফ এলিগ হাফ এলিগ হাফ এলিগ অন ওয়ার্ল্ড এটা তাদের ট্রেনিং কিন্তু আমরা যারা গবেষণা করব পলিটিক্যাল অ্যানালাইসিস করব ডিপ্লোমেসি অ্যানালাইসিস করব তাহলে বুঝব যে আন্তর্জাতিক আইনে কি অ্যাগ্রেসর কাকে বলে আর্মিকে যদি पॉलिटिकल পাওয়ার অর্ডার দেয় যে এনজেনেবল লীগ সব নে যাও তাহলে তাদের আর চিন্তার খোরাক কোনো উপায় থাকে না উই হ্যাভ টু গো রেজনা বোর্ড অ্যাটাক देम সেই পলিটিশিয়ানদের কাছ থেকে তারা তো পলিটিক্স পলিসি ডিপ্লোমেসি এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবে যে আমি কি অ্যাগ্রোসরে হয়ে যাব কিনা আমি অ্যাপ বাংলাদেশেও এখন দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসকে মানুষ এক সময় বিশ্বব্যাপী বাংলাদেশেও প্রচন্ড এবং আওয়ামী লীগের ভিতরে আমি মনে করব। অনেক হাসিনাকে অ্যাডভাইস করতেন আওয়ামী লীগের শেখ হাসিনার খুব কাছাকাছি মানুষরা অ্যাডভাইস করতেন যে আপা ছেড়ে দেন না ওকে এরকম একটা ভাব ছিল যে কিন্তু শেখ হাসিনাই যে সত্য ছিলেন যে উনি চিনতে পেরেছিলেন যে এই এটা নট অনলি বক ধার্মিক এই অর্ধ শিক্ষিত সে জানে না সে পলিটিক্স জান না ডিপ্লোমেসি জানে না তা বাংলাদেশে কিছুই জান না সে ওই ধরনের পাকিস্তানের পক্ষে কাজ করতে গিয়ে ভারতী উস্কাচ্ছে এটা হলো রিজাল্ট ভারতকে উস্কাচ্ছে যত কথা বলছেন সংক্ষিপ্ত হলো ভারতকে উস্কাচ্ছে ভারত যাতে কোনো একটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এবং সেই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করলে পাকিস্তান এবং চায়না মিলে ভারতের ক্ষতি করতে পারবে ভারতের ক্ষতি করাটা এই এই অঞ্চলের অঞ্চলের যে ক্ষমতার লড়াই চায়নার সাথে এবং আমেরিকান ইনফ্লুয়েন্স সহ সেই সবগুলোতে খুব এফেক্ট করবে সেই খেলা তারা মনে করছেন খুব এক্সপার্টলি করছেন কিন্তু জয়শঙ্করের কথা আপনি জানেন সবাই হ্যাঁ তারা কত ধীর উত্তর দিচ্ছে তারা কোনো আক্রমণাত্মক মিলিটেন্ট কোনো ওয়ার্ড ব্যবহার করছে না আর যে যে সকল অপান্তেয় আমি বলব অপান্তে আব্দুল হক বলছেন কর্নেল আব্দুল হক যেমন গোলাম আজমের পুত্র তারা রাওয়াতে বসে যে বলছে যে সেভেন সিস্টার ভাগ কথাটা এইভাবে বলি সেভেন সিস্টার আপনার স্বপ্ন দেখেন ভাগ হয়ে গেছে কি হবে আমাদের কিসের শান্তি হবে সিস্টার ভাগ তো তারা সুপার পাওয়ার হয়ে যাবে না সেভেন সিস্টার থেকে ইন্ডিয়া কি আসলে রেভিনিউ পায় না সেখানে উল্টা ইনভেস্ট করতে হয় উই হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট দ্যাট সো আমার যদি খরচ বন্ধ হয়ে যেত তাহলে তো আমি আরো ধনী হয়ে আমার তো আমার আরো অনেক কিছু আছে আর দ্বিতীয়ত এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে পাকিস্তানের যে পাকিস্তানের সাথে বাংলাদেশ প্যাক্ট হওয়াতে বর্তমান বিশ্বে বাংলাদেশের সাধারণ মানুষের খুব দুঃসময় যাচ্ছে